ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশবাণী দশম খণ্ড। ভগবানের গুপ্ত নাম। শ্রী শ্রী babamoni বললেন, শ্বাস প্রশ্বাস ও কুম্ভক এর ঊর্ধ্বে অনেক কথা আছে। শ্বাসের চিন্তা নেই, প্রশ্বাসের ভাবনা নেই, কুম্ভকের স্থায়িত্ব বা অস্থায়িত্ব দর্শন নেই, পরন্তু অবিরাম সহস্রারে পবিত্র ওঙ্কার অনুক্ষণ মৃদুমধুর নিনাদে নিজেতেই নিজে ঝঙ্কৃত, অনুঝঙ্কৃত, প্রতিঝঙ্কৃত হচ্ছে। এটি তারও পরবর্তী অবস্থা। সাধন করে তবেই বুঝবে, তবেই জানবে। সাধন ছাড়া একে জানা যায় না। মুসলমানদের বলতে শোনা যায় ভগবানের একটি গুপ্ত নাম আছে। ব্রাহ্মণদের বলতে শোনা যায় প্রণবধ্বনি প্রকাশ করা যায় না। সেই গুপ্ত নাম, সেই গুপ্তধ্বনি দেখবে আপনি প্রকাশ পাবে। জগতের যত ধ্বনি শোনো, তার মাঝখানে ইষ্ট নামকে শ্রবণ করতে চেষ্টা করো। এ সাধন শ্বাস প্রশ্বাস নিরপেক্ষ। বালকের কণ্ঠস্বরে, বৃক্ষপত্রের মর্মরণে, পাখির কাকলিতে, রাখালের বাঁশির সুরে, ছোট বড় সকল শব্দে একমাত্র নাম শ্রবণের জন্য উৎকর্ণ হও। যতক্ষণ পারো শ্বাস প্রশ্বাসে জপ চালাও। যখন পারো না তখন এভাবে শ্বাস প্রশ্বাস নিরপেক্ষ হয়ে ভিতরের আর বাইরের প্রত্যেক শব্দে ইষ্টধ্বনি শ্রবণে প্রয়াসী হও। শ্বাস প্রশ্বাসের কাজ ভ্রূমধ্যের, এ সাধন সহস্রারের। কুম্ভকের উপায়। উপদেশার্থী প্রশ্ন করিলেন, কুম্ভক কি করিয়া করিব? শ্রী শ্রী babamoni বলিলেন, জোর করে বায়ুকে স্তম্ভিত করে কুম্ভক করার বিধান অন্য পন্থায় আছে, তোমাদের তা প্রয়োজনীয় নয়। স্বাভাবিক শ্বাসে আর স্বাভাবিক প্রশ্বাসে নাম করে যাও। যখন কুম্ভক হবার আপনি হবে, এজন্য পৃথক চেষ্টার কোনো প্রয়োজন নেই।
তোমার উদ্দেশ্য হবে কুম্ভক বা প্রাণায়াম নয়, তোমার উদ্দেশ্য হবে অবিরাম শ্বাসে প্রশ্বাসে নাম স্মরণ করে যাওয়া এবং এভাবে নামের অমৃতরস আস্বাদন করা। তার ফলে কুম্ভকাদি যা হবার আপনি হবে, তার ফলে শ্বাসবায়ুর ধীর হবার আবশ্যকতা থাকে না, সে আপনি ধীরতা পাবে। সেজন্য পৃথক প্রয়াস বৃথাশ্রম। গাড়িতে যখন যাত্রী থাকে খুব বেশি, তখন ট্রামখানা এসপ্ল্যানেডে গিয়ে একটু বেশি সময় থামে। অনেক বেশি যাত্রী নিয়ে যখন সে আবার শ্যামবাজারে ফিরে আসে যাত্রী খালাস করবার জন্য, তাকে আবার এখানেও একটু বেশি সময় থাকতে হয়। যাত্রী যখন খুব কম থাকে তখন এসপ্ল্যানেডে যাত্রী নামাতে বেশি সময় লাগে না, সুতরাং সেখান থেকে ট্রামখানা তাড়াতাড়ি ছাড়তে পারে। শ্যামবাজার পৌঁছেও যদি দেখা যায় যে যাত্রী বেশি নেই, তাহলে ট্রামখানা তাড়াতাড়ি শ্যামবাজারের ডিপো ছেড়ে যেতে পারে। তোমার প্রাণবায়ু হচ্ছে যেন ট্রাম গাড়ি, তোমার প্রশ্বাস আর শ্বাস হচ্ছে যেন এসপ্ল্যানেডে যাওয়া আর শ্যামবাজার ফিরে আসা। এসপ্ল্যানেডে অবস্থিতিটা হচ্ছে বাহ্য কুম্ভক, শ্যামবাজারে অবস্থিতিটা হচ্ছে আভ্যন্তর কুম্ভক। ভগবানের নাম মানে হচ্ছে যেন ট্রামের যাত্রী। যাত্রী যখন খুব বেশি হয় ট্রাম তখন বেপরোয়া চলে না, গতি তখন হয় তার কতক ধীর। শ্বাসের সঙ্গে নাম করার কালে তোমার যদি অভিনিবেশ হয় খুব গভীর, তখন ট্রামের ড্রাইভার তোমাকে জিজ্ঞেস না করেই ট্রামের গতি মন্থর করে দেয়। তুমি তোমার শ্বাস প্রশ্বাসের চালক নও, ভগবান নিজে তোমার শ্বাস প্রশ্বাসকে চালনা করছেন। শ্বাস প্রশ্বাসের গতির ভিতরে ভগবানের কর্তৃত্ব সম্পূর্ণরূপে উপলব্ধি করে এই ব্যাপারে নিজেকে একেবারে অসহায় দর্শক মাত্র জ্ঞান করে শ্বাসের ট্রামে একবার করে ভগবানের পরম সুন্দর নামকে চাপাও আর প্রাণ ভরে মন ভরে তার মধুর মূরতি দেখো। প্রশ্বাসের ট্রামে একবার করে ভগবানের নিবিড় শান্তিপ্রদ নামকে চাপাও আর সমগ্র হৃদয় দিয়ে তার মকরন্দ পান করো। প্রেমের গভীরতা তোমার যত বেশি হবে, ট্রামের গতি তত মন্থর হবে। ভাবের নিবিড়তা যত বেশি হবে, ট্রাম তত দীর্ঘ সময় থেমে থাকবে। অর্থাৎ বিনা চেষ্টায় প্রাণায়াম হবে, কুম্ভক হবে। হরি ওম।